আলজাজিরা এবং দায়ী ইকোনমিক্স, এই দুইটা হচ্ছে ইন্টারন্যাশনাল নিউজ পেপার এবং এই দুইটা ইন্টারন্যাশনাল নিউজ পেপার যখন কোনো একটা নিউজকে কাভার করে বা কোনো একটা নিউজ প্রকাশ করে বা রিপোর্ট প্রকাশ করে, তখন এটা নাকি 90% ক্ষেত্রে সেটা নাকি ঘটে যায় বা ঘটার সম্ভাবনা সব থেকে বেশি বলে ধরা হয়। এবং এই দুইটা নিউজ পেপার আমাদের দেশের নির্বাচন নিয়ে দুইটা মত প্রকাশ করেছে, ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। তো আমরা দেখব যে কার মতটা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং কার মতটা ভবিষ্যতে ফলতে পারে বা কার রিপোর্টটা সঠিক হতে পারে, সেটা আমরা আজকে দেখব। তো প্রথমে আসি আমরা আলজাজিরা। আলজাজিরা একটা নিউজ করেছিল, রিপোর্ট তৈরি করেছিল কিছুদিন আগে। সেটা হচ্ছে যে তারা নির্বাচন ঘিরে এই নিউজটা তৈরি করেছিল এবং তারা বলেছিল যে তারা এগিয়ে রেখেছিল এখানে জামাত ইসলামীকে, অর্থাৎ ডক্টর শফিকুর রহমানকে বা তার দলকে। এবং তারা এই বিশ্লেষণটা করেছিল মানুষের মতামতের ভিত্তিতে এবং জামাত ইসলামের সাথে বর্তমানে বহির্বিশ্বের মানুষের সাথে বা পারিপার্শ্বিক দেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্কটা কেমন, এই বিচার করে তারা এই নিউজটা তৈরি করেছিল। এবং এক্ষেত্রে তারা কিন্তু এই আলজাজিরা হচ্ছে জামাত ইসলামীকে কিন্তু এগিয়ে রাখছিল। কিন্তু আজকে আবার দায়ী ইকোনমিক্স এই নিউজ পেপারটা তারা আবার একটা রিপোর্ট তৈরি করেছে। তারা বলেছে যে তারেক জিয়া নাকি প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে বাংলাদেশে এগিয়ে এবং তাদের মতে সে হচ্ছে সব থেকে জনপ্রিয় মানুষ বাংলাদেশে এবং তাকে বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে হয়তোবা দেখতে চাচ্ছে। এবং এক্ষেত্রে তারা একটা বিষয় লক্ষ্য করেছে বা তারা এই হিসাবে তারা একটা রিপোর্ট তৈরি করেছে যে তারেক জিয়া নাকি ময়মনসিংহে যাচ্ছিলেন বুলেট প্রুফ বাসে করে এবং সেখানে নাকি হাজার হাজার উৎসুক জনতা তাকে একটা নজর দেখার জন্য, তার সাথে একটা সেলফি তোলার জন্য নাকি হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিল। বিশেষ করে গার্মেন্টস শ্রমিক বা অন্যান্য চাকরিজীবীরা, তারা জাস্ট তাকে শুধু একটি নজর দেখার জন্য তারা এখানে দাঁড়িয়েছিল, তাকে শুধু একটি নজর দেখার জন্য। এই কারণে তাদের কাছে মনে হয়েছে যে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এখন নেতা বা ব্যক্তিত্ব, যাকে বাংলাদেশের মানুষ চায়। তো বিষয় হচ্ছে ভাই, এই দুইটা নিউজ দুই রকমভাবে করা হয়েছে। আলজাজিরা এখানে সাপোর্ট করেছে আপনার জামাতকে এবং দায়ী ইকোনমিক্স তারা বলতে চাচ্ছে যে বিএনপি হচ্ছে এগিয়ে। তো বিষয় হচ্ছে ভাই, তারা যদিও এই রিপোর্টটা তৈরি করেছে অনেক বুদ্ধি খাটিয়ে বা বিবেক খাটিয়ে এবং অনেক বিচার বিশ্লেষণের মাধ্যমে, কিন্তু তারপরে তাদের রিপোর্ট যে 100% সত্যি হবে সেটা কিন্তু বলা যায় না। কারণ মানুষের মনে কি আছে আপনি বলতে পারবেন না। একজন মানুষকে হয়তো আপনি দেখছেন যে সে বলতেছে যে আমি জামাত ইসলামকে ভোট দেবো, কিন্তু তলে তলে দেখা যাবে সে আবার বিএনপিকে ভোট দিচ্ছে। আবার এমন একটা লোক আছে যে মূলত যে বলে যে আমি বিএনপিকে ভোট দিব, কিন্তু আবার দেখা যাবে একটা সময় পরে দেখা যাবে ভোটের সময় গিয়ে গিয়ে দেখা যাবে সে দাঁড়িপাল্লাকে ভোট দিচ্ছে। তো বাংলাদেশের মানুষের মন ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয় ভাই। এখানে ইন্টারন্যাশনাল যত নিউজ পেপারে আসুক না কেন, তারা রিপোর্ট করে এটা সরাসরি বা একদম 100% সঠিক মতামত তারা দিতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষের মত হাজারবার চেঞ্জ হয় এবং কোন সময় যে কার মত কোন দিকে ঘুরে যাবে এটা সত্যি বলা কঠিন। যেমন জামাত ইসলামের ক্ষেত্রে তারা যেমন রিপোর্টটা তৈরি করছে যে মানুষের মতামত হয়তো বা নিয়েছে। আবার দেখেন আপনার the economics যেটা পাবলিশ করেছে তারেক রহমানের জনপ্রিয়তা নিয়ে, তারেক রহমানের জনপ্রিয়তা আছে সেটা মানলাম, তিনি একজন শহীদ পরিবারের ছেলে এবং তার বাবা এবং মা বড় নেতা ছিলেন বাংলাদেশের, যার কারণে তাকে একটা নজর দেখার জন্য মানুষ ভিড় করা কিন্তু স্বাভাবিক। এটাকে আপনি যদি মনে করেন যে তার বুলেট প্রুফ বাসের সামনে অনেক বেশি মানুষের ভিড় হয়েছে বলে তিনি বেশি জনপ্রিয় বা তিনি বাংলাদেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়েছে, এটা যেমন ভুল কথা, তেমন আল জাজিরার রিপোর্টটাও ভুল হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে নির্বাচনের ভোটের দিনে অর্থাৎ 12 তারিখে মানুষ কোন দিকে যায় এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ কাকে সিলেক্ট করে, এটাই হচ্ছে দেখার। এবং আমরা দেখতে চাই আল জাজিরার রিপোর্টটা সঠিক হচ্ছে নাকি দ্য ইকোনমিক্সের রিপোর্টটা সঠিক হচ্ছে, এবং সেটা আমরা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি।